গভীর রাতে কলকাতায় গার্ডেন রিচের ওপর ভেঙে পড়ল ঝুপড়ির ওপর বহুতল বিল্ডিং। প্রায় 22 জন আটকে পড়েছিল এই ধসের ভিতরে। 15 জনকে উদ্ধার করা হয়, তার মধ্যে দুইজন মৃত, বাকিরা চিকিৎসাধীনে। এলাকাবাসীর অভিযোগ, বারংবার তারা আপত্তি জানিয়েছিল প্রশাসনের কাছে, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি প্রশাসন। এরম একটা জনবহুল জায়গায় কি করে এরম বেআইনি নির্মাণ কার্য হতে দিল, এটাই সবার মনে প্রশ্ন। শুনে নেব মাননীয় ফিরহাদ হাকিম ও মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া।
আমরা দেখে নিচ্ছি, এরপরে যদি পাশাপাশি কোনো ডেঞ্জারাস বাড়ি থাকে সেটা নিশ্চিতভাবে ইঞ্জিনিয়ার, আমি তো ইঞ্জিনিয়ারিং পাস করিনি, কমার্স গ্র্যাজুয়েট, তো ইঞ্জিনিয়াররা যদি বলে সে অনুযায়ী ব্যবস্থা করবে।
পাশে একটা বাড়ি হেলে পড়েছে 2 বছর আগে।
আগামী দিনে কি নজরদারিটা বাড়ানোর জন্য মানে এই বিষয়টা মানে আবারও যাতে না হয়।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের নজরদারি বাড়াতে হবে। এবং এখন কেন করছে এটা আমার কাছে একটা আশ্চর্য,
ঠিক।
কারণ এত সুবিধা আমি করে দিয়েছি, এখন ইলিগাল করার দরকার নেই। পাশে একটা বাড়ি হচ্ছিল, আমি তাকে গিয়ে বললাম যে এই বাড়িটা কিসের?
স্থানীয়দের অভিযোগটা হচ্ছে জলা জমি বুঝিয়ে বাড়িটা হচ্ছে 3 ফুটের রাস্তায় 6তলা বিল্ডিং হয়ে যাচ্ছে।
হচ্ছে হচ্ছে, এখানে এটা প্রথম নয়, ওই রাস্তাতেই তিনতলাতে আরো কয়েকটা হয়েছে যেটা।
প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে, অ্যাকশন নেওয়ার জন্য। এই কথাগুলো আমি বলে গেলাম। আমি একটু এখান থেকে হসপিটালে যাব, কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে, তাদের সাথে একটু দেখা করব। এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড, আপনাদের অনুরোধ করবো একটা সাইডে থাকুন, পুলিশ যেখানে বলবে, কিন্তু ইন্টিরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না, কারণ ইন্টিরিয়ারে বাড়িগুলো এত কনজেস্টেড, তবুও তো আমি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম। কাজে আবার একটা কিছু ঘটনা ঘটুক এটা আমরা চাই না।
আপনারা দেখছেন নিউজ পারফেক্ট ইন্ডিয়া, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন নিউজ পারফেক্ট ইন্ডিয়া।